প্রতি বছরের মতো শ্রী শ্রী হরিচাঁদ গুরুচাঁদ শিক্ষা ও সংস্কৃতি পরিষদের উদ্যোগে এবছর মুক্তি বারিধি শ্রী শ্রী গুরুচাঁদ ঠাকুরের একশো উনআশিতম শুভ আবির্ভাব দিবস উদযাপিত হবে। সেই লক্ষ্যে আগামী চোদ্দই মার্চ রোজ শুক্রবার গোপালগঞ্জ জেলার মুকসুদপুর উপজেলার ঘেসুয়া পূর্বপাড়া পূর্ণব্রহ্ম শ্রী শ্রী হরিচাঁদ মন্দির প্রাঙ্গণে গুরুচাঁদ জন্মজয়ন্তী অনুষ্ঠিত হবে। পাশাপাশি চোদ্দ পনেরোই মার্চ রাতে দুই দিন দুইটি ধর্মীয় যাত্রাপালা নিষ্কাম সাধক অশ্বিনীর বরপুত্র এবং ভক্তের ডাকে কাঁদে ভগবান অনুষ্ঠিত হবে। সংগঠনের প্রতিষ্ঠাতা মতুয়া শ্রী বিপ্লব কুমার মণ্ডল, বর্তমান সভাপতি মতুয়া শ্রী তাপস কুমার ভক্ত ও সাধারণ সম্পাদক মতুয়া শ্রী সুকান্ত মৃধা সকল সাধু গোসাই পাগল সহ জ্ঞানী গুণী বুদ্ধিজীবী ও শিক্ষার্থীদের উপস্থিতি কামনা করেছেন। আপনারা দলে দলে যোগদান করে গুরুচাঁদ ঠাকুরের একশো উনআশিতম শুভ আবির্ভাব দিবস সার্থক ও সাফল্যমণ্ডিত করে তুলুন। জয় গুরুচাঁদ।